আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
কোথা থেকে কোথা থেকে কোথা থেকে এসছো?
নৈহাটি থেকে, নৈহাটি।
ভালো করে। আজ আজ রং খেলায় আজকে রং খেলায় এসে কেমন লাগছে এবং রং খেলতে কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লেগেছে। ফ্রেন্ডের বাড়ি এসেছি রং খেলতে, এনজয় করছি খুব ভালোভাবে।
আর আর রং খেলার সাথে আর কি কি আছে?
আর কিছু নেই, শুধু রঙই খেলছি।
শুধু আবির দিয়ে?
আবির, হ্যাঁ।
হলুদটা দাম ভালো লাগে।
খেলা কেমন লাগলো?
ভালো।
হ্যাঁ ভালো। আর আর কি কি করলে রং খেলা সকাল থেকে?
সকাল থেকে রঙই খেলে যাচ্ছি আমি, বল। শুধু নিজের মাথায় দিলাম, ঘাম দিয়ে জড়ালাম, এই করে যাচ্ছি আমরা সবাই মিলে। দোল ভালোই লাগছে, রং খেলা ভালো লাগছে, সবাই মিলে একসঙ্গে এনজয় করছি। আর সব বাড়ির আমরা আমরা সদস্য, সব পাশাপাশি বাড়ির সদস্য, আমরা একসঙ্গে সবাই মিলে কথা বলছি। রে রে আয় তোরা, আয় তোরা, আয় তোরা, কিছু কিছু বল।
প্রতিবেশীর সাথে রং খেলা কেমন?
হ্যাঁ, প্রতিবেশীর সঙ্গে রং খেলা খুব ভালো লাগছে। আমরা প্রতিবারই প্রতিবেশীর সঙ্গেই খেলি, বাইরে কারোর সঙ্গে খেলি না। আর আমরা আবির খেলি, উল্টো পাল্টা রং খেলি না। সবাই মিলে এনজয় করি। এটা যতক্ষণ অবধি চলবে ততক্ষণ আমরা একসঙ্গে এনজয় করব, ব্যাস। রং আছে না? আমি তো দেবোই, জানি। হোলি হে। হ্যাঁ, একটা বাটি ভালো না গো, কোয়ালিটি বাজে। কত পয়সা নিল?
পূর্ণিমা আমরা রং খেলছি বাড়ির প্রতিবেশীদের সঙ্গে। রং নয়, আবির খেলাটাই ভালো। আবির খেললে রঙের থেকে আবিরটাই ভালো। তো খুব আনন্দ করছি আমরা একে অপরের সাথে। তো সবাই খুব ভালোভাবে দোল কাটাও, খুব সেফলি দোল কাটাও, এটাই বলবো। Thank you.
চালা না, বক্সটা বন্ধ করে দিল। মেরেছে। বাজে এই বালু কাকা যাচ্ছে, রনিকে না চালাও না।
আজকে শুভ দোলযাত্রা, রং খেলা, বিভিন্ন জায়গায় রং খেলা চলছে এবং সেই সবাই নিজের প্রতিবেশী ও সবার সাথে একসাথে রং খেলা চলছে এবং সেই রং খেলায় অংশগ্রহণ করছে নিজেরাই। খুব সুন্দরভাবে হোলি উদযাপন করছে। জেলা সংবাদ টিভি, আমি পিনাকি চক্রবর্তী। আমি পিনাকি চক্রবর্তী, আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর। কেমন লাগছে আমার চ্যানেলের অনুষ্ঠান? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানান, আর চ্যানেলটা লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।